আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে রমজান মুবারক, রমজানের শুভেচ্ছা। আপনারা দেখতেছেন আজ সিলেট জিন্দাবাজার। আমরা আজকে আপনাদেরকে জিন্দাবাজারের অলিগলি দেখাইবার চেষ্টা করব। আজ সিলেট জিন্দাবাজারে ঈদের কেনাকাটায় শপিং মলগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড়, সাথে যুক্ত হয়েছে তীব্র যানজট ও ভোগান্তি। প্রতিদিন দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত বিভিন্ন শপিং মলগুলোতে ক্রেতাদের শপিং করতে খুবই ব্যস্ত। আমরা প্রত্যেকটি দোকানে এবং কি রাস্তাঘাটে অলিতে গলিতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ভাবলাম আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করি। যারা দেশ বিদেশে এবং দেশের বাইরে আছেন, অনেকেই দেশে টাকা পাঠিয়েছেন শপিং করার জন্য, পরিবারের সদস্যের জন্য, সবাই কেনাকাটার জন্য। সবাই খুবই ব্যস্ত এই শপিং করতে। আর যারা যারা এখনও ঈদের কেনাকাটা করেননি, এখন রমজানের শেষের দিকে খুবই ভিড় এই সিলেট শহর। প্রত্যেকটি অলিগলিতে প্রত্যেকটি দোকানে ক্রেতাদের খুবই ভিড়। তো যারা যারা এখনও ঈদের কেনাকাটা করেননি, রমজান মাসের শেষের দিকে ভিড় থাকবে, তাই আগে থেকেই সেরে নিন ঈদের কেনাকাটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা এই সিলেট শহরের অলিগলিতে মানুষের আনাগোনা খুবই খুব বেশি এবং খুবই ব্যস্ত। এই সিলেট শহরের নগরে খুবই ব্যস্ত শহর। আর এই ব্যস্ত শহরে চলছে সামনে ঈদ রেখে সবাই ঈদের কেনাকাটায় খুবই ব্যস্ত। প্রত্যেকটি শপিং মলে রয়েছে অসংখ্য ক্রেতাদের ভিড়, খুবই যানজট। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও শপিং করেননি তাড়াতাড়ি সেরে নিন শপিং। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যারা এখনও আমার চ্যানেলটি ফলো করেননি, আমার চ্যানেলটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আর সবার কাছে রইল শুভকামনা। অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।